বন্ধুরা, আজকে আমি শখের বসে একটা রান্না করে বেড়াইলাম। তো এই রেসিপিটা খুবই সহজ হবো। আর এটা কিন্তু আমি শখ করে বানাইতেছি। এটা যে খুবই ইম্পর্ট্যান্ট যে এটা বানায় খাই লাগবো কিন্তু ওইটা না, এটা শখ করে মানুষে খায়। তো যাই হোক, দেখি আজকে শখের বস্তু কত স্বাদ লাগে আর কিরম করে বানাই। তো ওইটা তোমার হাতে শেয়ার করতেছি। তো চলো দেখে নাও রেসিপিটা। তো প্রথমে আমি একটা টমেটো নিয়ে এনেছি, এনে অল্প বড় সাইজের নিছি। যদি কম বেশি করা যায় তাহলে টমেটো বাড়াতে লাগবো। তো আমি একলাই খামু, সেই জন্যে আমি একটা টমেটো নিয়েছি। আর এই টমেটো থেকে তিনটা পিস করবো। আর পিসগুলোর সাইজ কিন্তু অল্প মোটা মোটা অনাকবো, পাতলা হইলে অত একটা সুবিধা হবো না। তো যাই হোক, আমার সম্পূর্ণ টমেটো কাটা হয়েছে। এখন একটা চাকু দিয়ে যে মাঝের যে অংশটা আছে না, বিচিটা আছে আর অংশটা আছে, এটা একদম বাই করে নিলাম। এই যে দেখতে পাচ্ছ একটা রাউন্ড হয়ে গেল। তো সব কোনায় এবার করে নিয়ে নিমু। আর এই মাঝের অংশটা কিন্তু আমি ফালা দেবো না, আমি এটা দিয়েও কাম করবো, মানে রান্নার কামে খাটামু। তো যাই হোক, আমার টমেটো কাটা হয়ে গেছে। এখন আমি রেসিপিটা বানাবো। তার মধ্যে দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ, তারপর এটা যে দেখতেছো এটা একটা পুঁই শাকের পাতা নিছি। আর এটা অপশনাল, তোমরা দেওয়া পারো নাও পারো যদি বানায় খাও। তারপর দিয়ে দিছি টমেটো, ওই যে মাঝের যে অংশগুলো আসলে ওখান থেকে আর সাইডের থেকে নিয়ে নিচ্ছি। দিয়ে দিছি স্বাদ মতো নুন। তারপর দিয়ে দিলাম মরিচের গুঁড়া, কারণ ঝাল ঝাল করে বানাবো ওই জন্য কাঁচা মরিচও দিছি, মরিচের গুঁড়াও দিছি। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এখন যেটা মেন, এই যে ডিম, ডিম ছাড়া কিন্তু চলবো না, কিন্তু বাকি ডিম না দিলে চলবো, খালি নুন মরিচ ডিম দিয়ে বানাইলে হবো। কিন্তু আমি অনেক কিছু দিছি যাতে দেখতে ভালো দেখা যায়, খাতে অল্প স্বাদ আসে, ওই জন্য দিয়ে দিলাম। ডিমটা দিয়ে খুবই ভালো করে ফেটানো নেবো, ভালো করে এই যে আমি নিতেছি যাতে খুবই সুন্দর করে একদমই হয়ে যায়। তো ওখানে একটা তাওয়া নিছি, তাওয়ার মধ্যে দিয়ে দিছি তেল। তো তেলের পরিমাণটা সামান্য লাগবো, বেশি লাগে না। তারপর দিয়ে দিলাম এই যে টমেটো যে আমি রিং করে রাখছিলাম, এই রিং অবস্থায় দিয়ে দিলাম। দেওয়ার পর এখন যেটা করবো, ওই যে আমি যে ডিমটা গোলা রাখছিলাম না, মশলা টশলা দিয়া মানে সবজি দিয়া, ওই ডিমগুলো দিয়ে দিতেছি। প্রত্যেকটা টমেটো এই যে পুর ভরে নিতেছি আর একদম সমান সমান করে দিবে, বেশি দেওয়ার চেষ্টা করবে না তোমরা যদি বানায় খাও। তো যাক, দেওয়া হয়ে গেছে। কিছুক্ষণ যাওয়ার পর এই যে একটা ডাকনা দিয়ে ডেহে দিলাম। আর এইটার যখন এটা দেওয়া হবো তখন একদম চুলার আঁচটা একদম হালকা করে রাখা লাগবো, যাতে পুইরা না যায়। পুইরা গেলে কিন্তু ডিম পুইরা গেলে কিন্তু স্বাদ লাগে না। তো যাই হোক, অনেকক্ষণ যাওয়ার পরে যে উল্টাইয়া দিলাম। তো উল্টায় দিয়ে আবার ফের ওই পিঠটাও ভালো করে ভেজে নেবো। তো বন্ধুরা, আরও একটা কথা কই, তোমরা যদি ইউটিউবে থেকে দেখো একটা সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুকে থেকে দেখো তাহলে একটা ফলো করে দিও, প্লিজ করে দিও, বুঝছো? তো যাই হোক, এই যে সম্পূর্ণ হয়ে গেছে, দেখতে খুবই ভালোই দেখা গেছে। কিন্তু এখন হচ্ছে খাওয়ার পালা, তো খায়া দেখামো আজকে কিরম লাগে। তো যাই হোক, দেখতে কিন্তু ভালোই দেখা গেছে। এরকম করে যদি তোমরা চাও তাহলে বা অবশ্যই বাড়িতে বানা খাও, খুবই সহজ করে একটা ডিম দিয়ে বানানো যায়। তো যাই হোক, আমি ভাত নিছি, ভাত নেওয়ার পর নিয়ে নিছি টমেটো ডিমের ইডে। তো এখন এই যে খায়া দেখি, এটা মোটামুটি ভালো, হেরম যে ভালো লাগে ওটা কোয়া যাবে না, কিন্তু মোটামুটি ভালো। যারা কাঁচা টমেটো খাওয়া পছন্দ করে তারা অবশ্যই এটা রেসিপিটা বানায় খাইয়া দেখো।